মহাগ্রন্থ আল কুরআন অবমাননার প্রতিবাদে মানববন্ধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট। 4 ডিসেম্বর বুধবার সকাল 10 ঘটিকায় জয়দেবপুর রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গাজীপুর সদর উপজেলা আমতলী এলাকায় বসবাসরত শুভ সরকার কর্তৃক আল কুরআন অবমাননার সর্বোচ্চ শাস্তির জন্য মানববন্ধন করা হয়। এ সময় নেতৃবৃন্দ বলে, আল কুরআন হল মুসলমানের সর্বোচ্চ ধর্মগ্রন্থ। শুভ সরকার যে নিকৃষ্ট কাজ করেছে তা মুসলমানদের কলিজায় আঘাত করেছে। এই নিকৃষ্ট কুলাঙ্গারের সর্বোচ্চ বিচার দাবি করেন।
অবমাননাকে আমরা সহ্য করব না। তৌহিদি জনতা, আমাদের ম্যাজিস্ট্রেটদেরকে, বিচারকদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, এটা 92% মুসলমানের দেশ। কোরআনকে অবমাননা করা হবে আর আমরা মুখে কুলুপ রেখে বসে থাকবে, তা হতে পারে না। আমরা
মানববন্ধন শেষে মুসলিম তৌহিদি জনতা মাননীয় জেলা প্রশাসকের নিকট একটি স্মারকলিপি জমা দেন।
কোরআনের উপর প্রসাব করে আমাদের 175 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত দিয়েছে। গাজীপুরের তৌহিদি জনতা, আমরা এই মুসলমানের পক্ষে আজকে তাকে কোর্টে উঠানো হবে। বিচারক সাহেব একবার চোখ বন্ধ করলে চিন্তা করবেন, হায়াত মউতের মালিক আল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা ফজলুর রহমান, সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা হেফাজত ইসলাম বাংলাদেশ, আলহাজ মুফতি নাসির উদ্দিন খান, যুগ্ম সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা হেফাজত ইসলাম বাংলাদেশ, মুফতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক, গাজীপুর মেট্রো থানা হেফাজত ইসলাম বাংলাদেশ, মুফতি আব্দুল মান্নান, মুফতি জাকারিয়া আল কাশিম, মাওলানা মুখলিসুর রহমান, মাওলানা আবু হানিফ, মুফতি আবদুল্লাহ মাইমুন, মুফতি নাসিম খান প্রমুখ।